নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa Lifestyle এর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, এখন এত ভালো আঙুর পাওয়া যাচ্ছে যে আমার বরমশাইয়ের এত পছন্দ, দেড় কিলো দু কিলো করে করে আঙুর আনতে থাকে জানেন। মানে প্রথমে এক কিলো নিচ্ছিল, বললো না ওটাতে না আরও বেশি, দেখুন প্রায় দেড় কিলো আঙুর নিয়েছে। তো যাই হোক, আঙুর কি করে স্টোর করবেন, তারপরে অ্যাপেল কি করে ভালো রাখবেন, সব কিছু নিয়ে দশটা কিচেন টিপস আপনাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, একদম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই দেখুন আমি অ্যাপেল কাটছি। অ্যাপেল কাটা বন্ধুরা, অ্যাপেল কেটে অনেক সময় কি আমাদের হয়তো খাওয়া হয় না বা বাচ্চাদের টিফিন বক্সে দিতে হয়, তো তখন দেখবেন অ্যাপেল কেটে কিন্তু রেখে দিলে অ্যাপেলটা কালো কালো হয়ে যায়, দেখবেন আর খেতেই ইচ্ছা করে না। তো এই অ্যাপেল কাটা থেকে মানে কেটে ভালো রাখার জন্য কি করবেন সেটারই একটা ছোট্ট টিপস। আর বন্ধুরা, সব টিপসগুলো হয়তো আপনাদের জানা থাকতেও পারে, আবার নাও জানা থাকতে পারে, কিন্তু একদম নতুন গৃহিণীদের জন্য খুব ইউজফুল। তো দেখুন আমি অ্যাপেল কেটে অল্প একটু লেবু মিশিয়ে রাখলাম, জাস্ট ছোট্ট একটু লেবু চাকা নিয়েছিলাম, নিয়ে মিশিয়ে রাখলাম। তাতে দেখবেন একদম অ্যাপেল কালো হবে না এবং অনেকক্ষণ প্রায় চার পাঁচ ঘন্টা আপনি এইভাবে ঢেকে রেখে দিতে পারবেন, চাইলে ফ্রিজেও রেখে দিতে পারবেন। সেকেন্ড টিপস হচ্ছে বন্ধুরা, দেখুন আঙুর, আঙুর তো আমরা সবাই খাই, আর আঙুর আমি তো দেখালাম আপনাকে প্রায় দেড় কেজি মতো আঙুর এনেছে। আর এই সময় আঙুর একটু সস্তা, খেতেও ভালো, আর সিজনাল ফ্রুট তো খাওয়া দরকারও, তাই না? তো এই সিজনাল ফ্রুট কি করে স্টোর করবেন, আমি অল্প একটা গোচ্ছা দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে ডান্ঠিগুলো থাকে না, ওইটাতে কিন্তু আঙুর খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আপনারা কি করবেন, এরকমভাবে আঙুর সব ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে, মানে যাতে জলটা না থাকে। আর যদি কোনো খারাপ থাকে সেটা কিন্তু ফেলে দেবেন অবশ্যই। আর খুব ভালো করে মুছে কাঁচের টিফিন বক্স হোক, মোটামুটি এয়ারটাইট কন্টেনার বা প্লাস্টিকের টিফিন বক্স হোক বা স্টিলের, যেটাতে হোক, এরকম স্টিলেরও হতে পারে, ভালো করে এয়ারটাইট করে যতটা হবে তিনটে চারটে ততটা করে রেখে এবার ফ্রিজে স্টোর করে রেখে দিন। অনেক দিন ভালো থাকবে, বিশ্বাস করুন পনেরো দিন থেকে এক মাস ভালো থাকবে। বন্ধুরা, তিন নাম্বার একটা কিচেন টিপস আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে অনেক সময় দেখবেন লোকের হাতে লঙ্কা ছোট ছোট করে কাটতে গেলে কি হয়, হাত জ্বালা করে বা একসঙ্গে অনেকগুলো লঙ্কা কাটতে সময় লাগে। তো এরকম একটা দেখুন একটা ছোট্ট টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এরকম একটা কাঁচা কাঁটা চামচ দিয়ে যদি এরকমভাবে আপনারা কাটেন, খুব সহজে কাঁচা লঙ্কা কাটা হয়ে যাবে। আর মানে খুব ছোট ছোট করেও কাটতে পারবেন, চাইলে আরও ছোট করে কাটুন। দেখুন আরও আমি তিন চারটে এরকম কেটে নিলাম তাড়াতাড়ি করে। তো কতটা সহজে বুঝতেই পারছেন কাঁটা চামচ দিয়ে লঙ্কা কাটা যায়। তো আশা করি এই টিপসটাও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, খুব ছোট্ট ভিডিও, হয়তো সবার জানা, কিন্তু আবার ইউজফুল অনেক টিপস আবার অনেকে জানা থাকে না। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা চলে আসি ফোর্থ নাম্বার টিপসে। ফোর্থ নাম্বার টিপস হচ্ছে দেখুন এরকম রসুন কি করে সারা বছর স্টোর করবেন। এই যে দেখবেন মার্চ এপ্রিল মাসে রসুন হয় যেহেতু, এই সময়টা কিন্তু যদি আমরা রসুন স্টোর করে রাখতে পারি তাহলে কিন্তু সারা বছর ভালো থাকে, কারণ এই সময়টা দামটা কম হয়, অন্য সময় কিন্তু দাম বেড়ে যায় রসুনের খুব। তো দেখবেন এই টাইপের রসুনের যে উপরের খোসা টাইপের, এগুলো আমরা ভালো করে পরিষ্কার করে দেব, একদম ছালগুলো মানে খোসা টাইপেরগুলো খুব ভালো করে পরিষ্কার করে দেব। দিয়ে এই সাইডে যে লম্বা ডাঁটিগুলো আমরা কাঁচি দিয়ে খুব ভালো করে কেটে দেব। দিয়ে যে মুখগুলো থাকে গাছ মতো, ওইগুলো কাঁচি দিয়ে হলো না বলে আমি বটি দিয়ে ভালো করে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। আমি আর নিচে বসে দেখালাম না, ভিডিওটা করতে অসুবিধা হবে বলে আপনাদের আমি বটিতে করে দেখাচ্ছি। ভালো করে মুখটাও পরিষ্কার করবেন আর ভালো করে এরকম এই খোসাগুলো পরিষ্কার করে নেবেন এইভাবে সব। আর এই যে খারাপ, যেগুলো খারাপ সেগুলো কিন্তু একদমই রাখবেন না, মানে স্টোর করার জন্য, সেগুলো আগে খেয়ে নিন। এবার দেখুন কতটা এই টাইপের খোসা এগুলো ফেলে দেওয়ার জন্য বেরিয়েছে, এইগুলো পরিষ্কার করে যদি আপনাদের কাছে ঠোঙা থাকে, মানে খবর কাগজের ঠোঙা, সেটা হলে সবথেকে ভালো হয়। ঠোঙার মধ্যে দু চারটে হোল করে দেবেন আর সারা বছর রসুন ভালো থাকে। ঠোঙা যদি না হয় এরকমভাবে এরকম নিউজ পেপারে করে মুড়ে এরকম দেখুন দু চারটে এরকম চাকু দিয়ে কাট মেরে দেবেন। আর না হলে নর্মাল জালি টাইপের যেগুলো হয় না, বা জুটের ব্যাগ, সেগুলোতেও যদি পান, জুটের ব্যাগেও কিন্তু রসুন অনেক দিন ভালো থাকে যদি ঝুলিয়ে রাখতে পারেন। যেগুলো জুট ব্যাগ হয় বা ওই বস্তা টাইপের চালের বস্তা পাওয়া যেত আগে, সেই টাইপের বস্তাতেও দেখুন একটু আধটু খালি থাকলেও ফাঁকা থাকলেও অসুবিধা নেই, হাওয়া পাস করবে। এটা এরকম করে অনেক আলাদা আলাদা করে অল্প অল্প করে অনেকগুলো রসুন স্টোর করতে পারবেন। তো এবার যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এবার দেখুন fifth number tips. Fifth number টিপসে হচ্ছে দেখুন এরকম ধরনের পাঁপড় আমরা সবাই খাই, কিন্তু পাঁপড় দেখবেন একটু নরম হয়ে যায়, অনেক সময় খারাপ হয়ে যায়, একটু স্যাঁতস্যাঁতে পোকা লেগে যায়, কত কিছু হয়। তো এই ধরনের পাঁপড়গুলো ভালো রাখতে গেলে চার পাঁচটা এরকম শুকনো লঙ্কা ভিতরে দিয়ে রেখে দেবেন, আশা করি পাঁপড়ের সমস্যা একদম মিটে যাবে। এবার বন্ধুরা খেজুর গুড়, আমি এগুলো আগে থেকেই এনেছিলাম, কিন্তু এবার গরম পড়ে যাচ্ছে, গরম পড়ে গেলে গুড়গুলো গলে যাবে। তো খেজুর গুড় কি করে খুব ভালো করে স্টোর করবেন। খেজুর গুড় স্টোর করতে গেলে কিন্তু বন্ধুরা হয় এরকম গোটাটাই আপনারা ভালো টিস্যু পেপার দিয়ে একদম ইয়ে করে, কিন্তু সবগুলো তো আমাদের লাগে না একসঙ্গে, সেই জন্য কি করি আমি এরকম ছোট ছোট করে নিই, তাতে কি হয় একসঙ্গে সবগুলো বের করতে হয় না। আর এই গরমের সময় দেখবেন খেজুর গুড় হোক, আখের গুড় হোক, সব গলেই যাবে। তো সেই জন্য ফ্রিজে রেখে দেবো, বা আপনি এখনও এয়ারটাইট কন্টেনারের বাইরে রাখতে পারেন। এরকম টিস্যু, টিস্যু পেপারে কিন্তু একদম খারাপ হয় না। এরকমভাবে টিস্যু পেপারে নিয়ে আলাদা করে করে নেব যাতে প্রত্যেকটা একসাথে খুলতে না হয়। দেখুন এইগুলো আমি এরকম কাটিং করেও নিতে পারেন, নিয়ে একসাথে ভালো করে এরকম মুড়িয়ে নিতে পারেন। আর যদি খুলে যায় দেখুন, নাহলে আরেকটা ওই আমি যেহেতু টিস্যু পেপারটা ছোট করে নিয়েছিলাম সেই জন্য এবার দেখুন আরেকটা টিস্যু পেপার দিয়ে আমি মুড়ে দিলাম। আর এরকম এই বড়টাও এরকম করে দিলাম। এরকমভাবে ছোট ছোট করে রাখলে যতটা আপনার দরকার ততটা ইউজ করুন, মানে ওর থেকে কেটে আবার ওইটুকুনি রেখে দিন। এবার এইভাবে রেখে আপনি যদি ফ্রিজে ভালো করে একটা এয়ারটাইট কন্টেনার হোক, ডাব্বা হোক, কাঁচের ডাব্বা হোক, যেটাতে আমি এটাতেই এই হরলিক্সের ডাব্বা ছিল সেটাতেই আমি রাখছি। আর এই সরুটাতে আমি কেন রাখি জানেন? এটাতে ভালো করে ফ্রিজের এক সাইডে চলে যায়, মানে জায়গা বেশি নেয় না সেই জন্য। তো যাই হোক, আশা করি এই টিপসটাও ভালো লেগেছে আপনাদের। এইভাবে গুড় রেখে দিলে সারা বছর গুড় ভালো থাকে, সারা বছর। তো এবার বন্ধুরা সাত নম্বর টিপস, এই ধরনের ম্যাচিস বক্স। ধরুন ম্যাচিস বক্স আপনাদের মানে ইউজ হয় না, ইউজ হয় না মতলব বন্ধুরা যে হয়তো রাখা থাকে, অনেক সময় স্যাঁতস্যাঁতে হয়ে যায় জল, মানে আমরা যেমন বাইরে রাখি তো তো দেখবেন একটু বর্ষার সময় স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, খোলা থাকে, অ্যাকচুয়ালি ইউজ হয় না মানে আমরা ইউজ করছি কিন্তু খোলা থাকছে। তো তখন দেখবেন এই ধরনের ম্যাচিস বক্স থেকে জ্বলতে চায় না এত ভালো। তখন কি করবেন, এতে একটু চালের চাল দিয়ে দেবেন, গোটা চাল দিয়ে দিলে ম্যাচিস বক্সের যে মানে কাঠিগুলো খুব ভালো করে যে কোনো সময় জ্বলবে, কোনো অসুবিধা হবে না, বিশেষ করে বর্ষাকালে বন্ধুরা। তো এবার বন্ধুরা দেখুন আট নম্বর টিপস। দেখুন টিফিন বক্স আমার ছেলের, এখন ছেলের পরীক্ষা হয়ে গেছে, স্কুল খুলবে আঠাশ তারিখ থেকে, তো প্রায় দশ পনেরো দিন ছুটি। তো আর এই যে এয়ারটাইট রাবারগুলো থাকে, অনেক সময় দেখবেন অনেক দিন ধরে টিফিন বক্স ইউজ করলে, বন্ধ করে রাখলে একটু জাম ফ্রি করার খুব দরকার, মানে একটা ভিতরে গন্ধ টাইপের হয়ে যায়। যখন আমি নতুন স্কুল ধরুন অনেক দিন বন্ধ রাখার পর যখন টিফিন বক্সটা বক্সটা ইউজ করবেন তখন দেখবেন একটা ভিতরে গন্ধ মতো থাকে। তো সেটা জাম ফ্রি কী করে করবেন বা খুব ভালোভাবে পরিষ্কার কী করে করবেন, টিফিন বক্সের মধ্যে গরম জল দেবেন, দিয়ে সেটা স্টিলের হোক বা প্লাস্টিকের হোক, বা আমি তো এই স্টিলেরগুলোই ইউজ করি সেই জন্য এটাতে আমি দেখালাম। একটু খাওয়ার সোডা দিলাম গরম জলের মধ্যে, আর একটু লেবু, লেবুর খোসা, এই লেবুটাই দেখুন আমি অ্যাপেলে ইউজ করেছিলাম, একটু লেবুর রস দিয়ে দিতে পারেন বা লেবুর খোসা, খুব ভালো কাজ করে জানেন। আর একটু জাস্ট ভিম জেল দিয়ে দিলাম, খুব সামান্য, এটাতে খুব ভালো খুশবু আসবে আর পরিষ্কারটা হবে ভিতরে। দিয়ে একটু হয় চামচ দিয়ে ঘেঁটে দেবেন বা এইভাবে টিফিন বক্সগুলো বন্ধ করে এক ঘন্টা রেখে দেবেন বা দু ঘন্টা রাখার পরে ভালো করে এবার পরিষ্কার করে নেবেন, একদম টিফিন বক্সগুলো জাম ফ্রি হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো সেটা আর আমি দেখালাম না। যাই হোক বন্ধুরা, এবার ন নম্বর টিপসে আছি আসি। এই ধরনের চালে দেখবেন খুব পোকা হয়। দেখুন আমার চালের ডাব্বায় একটা আরশোলা, ছোট্ট আরশোলার এ ঢুকেছে মনে হচ্ছে। তো এই ধরনের চালের বক্সে দেখবেন খুব পোকা হয়।
তো পোকা থেকে বাঁচবেন কি করে? এরকম ধরনের ম্যাচিস বক্স, যেটাতে আমি চাল ভরে দেখালাম, এই ম্যাচিস বক্সের যে কাঠিগুলো হয় না, এর যে যেটা বারুদ টাইপের যেটা থাকে, এটা কিন্তু নাকি পোকা আনার ভয়, মানে খুব এফেক্টিভ অ্যাকচুয়ালি। তো সেই জন্য এই ধরনের ম্যাচিস বক্স যদি রেখে দিতে পারেন চালের বক্সে বা চালের ডাব্বায়, একদমই পোকা ধরবে না, সারা বছর চাল ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, একদম লাস্ট পয়েন্টে আসি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটা অবশ্য কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো। দেখুন এই ধরনের ডালিয়ার প্যাকেট, আজকাল ডালিয়া সবাই খায়, কেননা ডালিয়া ছাড়া আজকাল কারোরই চলে না। আজকাল ডায়াবেটিস হোক সুগার হোক সবাই ডালিয়া খায়। ওয়েট লসের জন্য তো ডালিয়ার কোনো মানে জুড়ি মেলা ভার। তো ডালিয়া অনেক দিন পর্যন্ত ভালো কী করে রাখবেন? ডালিয়া কিন্তু ঝট করে পোকা ধরে যায়, আর মানে গম আটা ময়দার মতো। তো সেই জন্য ডালিয়া একে তো ঝটপট বানানোর জন্য রেডিও করে রাখবো, আর যাতে পোকা না ধরে সেই জন্য ডালিয়াটা হালকা দু তিন মিনিট চার মিনিট হালকা ড্রাই রোস্ট করে রাখবো, রেখে ঠান্ডা করে ডাব্বায় ভরে রাখবো। তাতে কিন্তু ডালিয়া একদম খারাপ হবে না, পোকা ধরবে না। আর যখন তখন আমরা খিচুড়ি বানাই, পায়েস বানাই, ডালিয়ার মিষ্টি ডালিয়া বানাই, যেটাই বানাই, ডালিয়া ঝটফট আমাকে আর ভাজতে হবে না, আমরা সঙ্গে সঙ্গে বানাতে পারবো। তো যাই হোক, আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন, আর প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওগুলো পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ প্লিজ একটা শেয়ার করে দেবেন। তো দেখুন এখন আমার গ্যাস বন্ধ, অনেকক্ষণ ধরেই ডালিয়াটা ভালো করে ঠান্ডা করে স্টোর করে নেবো। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।